গাছ ছিল না এর ভিতরে, কালো মতো একটা গাছ, গাছটা আছে, আমরা বলতাম কৃষ্ণ ঠাকুর থাকে, বলে বোঝাতে পারবো না যে কত বড় উঠোন ছিল। এই বাড়িতে যাত্রা হতো এক সময়। Hello friend, this is Dev, welcome back to our channel NB vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি দেখাই, আমাদের বাড়িতে চলে এসেছি, গ্রামের বাড়িতে দেবক্ষেত্রে। আমার ভাগ্নে আমাকে ছেড়ে দিয়েছে। বাড়ির এরিয়াটা আমি তোমাদের একটু দেখাই। এইটা আমাদের পুকুর ছিল, এই যে দেখতে পাচ্ছ পুরোটা, এইটা হচ্ছে আমাদের পুকুর ছিল। পুকুরটা এইটা রাস্তা চলে গেছে ওইদিকে, আর আমাদের ওইদিকে একটা নারকেল বাগান ছিল, সেই বাগানটাও তোমাদের দেখাবো। আর এই পাশেরটা আমাদের আর আমার জ্যাঠাদের দুজনের মিলে ছিল। উঠোনটা কত বড় ছিল, দুজনের মিলে ফুটবল খেলা মাঠ। তো চলো তোমাদের দেখাই। আর আমাদের এইখানে একদম ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওইখান থেকে ওই যে সাদা মতো বাড়ি, ওইখান থেকে পুরো ওই এরিয়াটা নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি এক করে। এইটা এইখান থেকে আমাদের এইখানে একটা জেঠুদের ঘর ছিল ওই পাশটাতে, আর এই পাশে একটা গোয়াল ঘর ছিল এইখানে, ঠিক আছে। আর এইটা পুরোটা এরিয়াটা দেখতে পাচ্ছ, এই যে পুরো যত এরিয়া আছে এইটা আমাদের উঠান ছিল। পুরো জ্যাঠাদের নিয়ে আর আমাদের নিয়ে, জ্যাঠাদের বাড়ি নিয়ে পুরো যে বড় একটা উঠান ছিল, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না যে কত বড় উঠোন ছিল। এই বাড়িতে যাত্রা হতো এক সময়, পৌষ মাসের মেলার সময় এক সময় যাত্রা হতো এই বাড়িতে, ঠিক আছে। তো এখন ওই আমাদের একটা কাকাকে দেওয়া হয়েছে, সেইটা ওনারা নিয়ে নিয়েছে, এখন ওনারা বাড়ি করেছে এই জায়গাতে। আমি তোমাদের একটু একটু করে দেখাই পুরোটা জিনিস। আমাদের ঘরটা কত বড় ছিল সেটাও আমি তোমাদের দেখাচ্ছি, এক এক করে দেখাবো। ঘরটার থেকে পিছন দিয়ে আর কত দূরে তোমাদের দেখাই উঠোনটা, খালি দেখতে থাকো। চলো দেখা আসি জ্যাঠাদের বাড়ি নিয়ে কতটা এরিয়া তোমাদের একটু দেখাই। এই যে আমাদের উঠোনটা ছিল, দেখো এই এসছে জ্যাঠাদের এই জাত থেকে ঘর নিয়ে, এইটা আমার জেঠু ঘর নিয়ে, তো উঠোন তাহলে কি কত বড় উঠোন হতে পারে, পুরো এইটা দিয়ে উঠোন আমাদের বাড়ির। ওই যে আমাদের ইয়ে ঘর, আমাদের ওইখানে রান্নাঘর ছিল যেখানে ওনাদের, আর আমাদের বড় ঘরটা ছিল ওই কোণার থেকে শুরু করে এই যে এই ডিবি অবধি, এই যে দেখতে পাচ্ছ এটা ডিবি, দেখেছো কত বড় এই ডিবি অবধি, মানে কত বড় ঘর ছিল আমাদের, অনেক বড় ঘর, অনেক। এই জায়গার থেকে পিছনটাও অনেক দূরে, এই পিছনে একটা দাদাবাড়ি, এই যে এ অবধি। আর এইটা জেঠু বাড়ি ছিল। তো আমাদের উঠোন তো অনেক বড় ছিল, তার সাথে জেঠুদের উঠোন যদি জোড়ানো হয় তা মানে কি বলবো, ফুটবল খেলা মাঠের থেকেও বড়। তো আমি দেখাই জেঠুদের বাড়ির এরিয়া নিয়ে, এই যে জেঠুদের ঘর ছিল এইখানে, তো এই যে এখন গাছপালা হয়ে গেছে সব। তো টোটাল জেঠুদের বাড়ি থেকে নিলে মানে কোয়ার্টার কিলোমিটার, বুঝতে পেরেছো? ওই ভিতর দিয়ে দেখো ঘর কত দূরে, দেখেছো তো? এত বড় এরিয়া ছিল। এই জায়গার থেকে, এই যে রাস্তাটা ব্যাক সাইডে গেছে, এই জায়গার থেকে ওই অবধি, মানে এই জেঠুদের ঘর ধরে, তা উঠোনটা তাহলে আমাদের আর জেঠুদের ছিল, তাহলে কত বড় ছিল, খতরনাক এরিয়া। আর তোমাদের একটু গ্রামে গিয়ে গিয়ে সবার বাড়িতে একটু দেখাবো, সবার সাথে পরিচয় করিয়ে দেবো। তো চলো, কাকা বাড়ি, আমার নিজের কাকা বাড়ি আছে পিছন দিকটা দিয়ে, এই দিকে এই ঘরগুলো আছে। আমাদের এইখানে একটা কুল গাছ ছিল, অনেক বড় কুল গাছ, আর এটার এখন এই অবস্থা, জঙ্গল মতো হয়ে গেছে। চলো এবার একটু সামনে দিকে যাই এক এক করে। আর এই দিকটা তো এতটা দেখালাম, আর এই দিকে নিচে দিকে ওই যে নিচে অবধি পুরোটা, মানে কটা ফুটবল খেলা ম্যাট হবে জানি না আমাদের বাড়ি।
বলেন কি?
তোমাদের আগে নারকেল বাগানটা দেখিয়ে নিয়ে আসি, তারপরে দেখাবো বাঁশ বাগান। চলো নারকেল বাগানটা দেখাই। বাড়ি থেকে নিচের রাস্তা দিয়ে যেতে হয়, এদিকটা দিয়ে সব কাকাদের বাড়িতে আছে। আর আমার গ্রামটা বেশি একটা বড় না, তবে সুন্দর জায়গা গ্রামটা, একদম নদীর পাড়ে, সেটাও তোমাদের দেখাবো। এইটা আছে বাগান আমাদের, পুরো বাগানটা কি করে দেখাবো, ভিতরে যাই চলো একটু। নারকেল বাগান ছিল এখানে, এটা আছে পুরো এরিয়া নিয়ে ওই পাশটাতে, মানে আমাদের সাথে সাথে জেঠুদেরও ছিল। তো এই যে নারকেল বাগান, পিছনে একটু বাঁশবাগান ছিল। এই যে দেখো, এই যে পুরো ওই যে ওইখান থেকে শুরু করে এই দিকটা দিয়ে, এটা হচ্ছে আমার বাবার নারকেল বাগান পুরো, ঠিক আছে। এই যে সব নারকেল বাগান তোমাদের দেখালাম। এবার চলো তোমাদের একটু বাঁশ বাগান দেখিয়ে আসি, চলো। আর একটা কথা বলি, আমি তোমাদের হয়তো জমি টমি দেখাতে পারবো না, কেননা আমার ওইসব আমি জানি না, মনে নেই আমার। তবে একটা জমি এইখানে আছে আমাদের, যেটা এই বাড়িটা আছে ওই জায়গা থেকে শুরু। আমাদের একটা এই রাস্তার পাশে জমি আছে, সেটা আছে, এই জমিটা ছিল আমাদের, সেটাও তোমাদের দেখাচ্ছি আমি। এই যে এই জমিটা আমাদের ছিল, এই যে এইখানে জমিটা যে দেখতে পাচ্ছ পুরোটা, এইখানে আমাদের জমি ছিল। এইটা আছে জায়গা দেখতে পাচ্ছ পুরোটা, এই জায়গা, এইটা আমাদের জায়গা ছিল। আর চলো এইবার তোমাদের একটু বাঁশ বাগান দেখে নিয়ে আসি। বাঁশের ডাঙা মানে কি, বাঁশের ছাউনি, পুরো একদম বাঁশ দিয়ে ভরা। তার আগেই তোমাদের সাইডের বাঁশগুলো একটু দেখাই বলতে বলতে। দেখো চারদিকে শুধু বাঁশ আর বাঁশ, আর প্রাকৃতিক সৌন্দর্য তো বাংলাদেশ আছেই। এটা দেখো পুরো বাঁশবাগান, ঠিক আছে, এটা আছে বাঁশবাগান। চলো এখন এক এক করে তোমাদের আমি দেখাতে থাকি। চলে এসছি এবার বাঁশবাগানের দিকে। এইটা দেখতে পাচ্ছ আমাদের বাঁশবাগান। তো তোমাদের একটু বাঁশবাগানের ভিতরে গিয়েও দেখাবো।
এই সাইডটা দিয়ে একটা গাছ ছিল না এর ভিতরে, কালো মতো একটা গাছ, গাছটা আছে, আমরা বলতাম কৃষ্ণ ঠাকুর থাকে। চলো, আর এটা কাকাবাড়ি, আমি আসছি একটু পরেই। চলো তোমাদের একটু দেখাই। স্কুল আছে সামনের দিকে, চারদিকে দেখো, এই দিকটাও বাঁশবাগান ঠিকই, কিন্তু এইটা বাঁশ দেখো, এই যে বাঁশবাগান দেখতে পাচ্ছ পুরো, দেখো বাঁশবাগানটা, এটা আমার বাবার ছিল। চলো ভিতরের দিকে দেখাই একটা, এর ভিতরে ঢুকবো, ভিতরে গিয়ে তারপরে তোমাদের দেখাবো এটা। আমার বাঁশবাগান দেখো, দেখেছো সব বাঁশবাগান দেখতে পাচ্ছ? আর এটা বলেছি না দেখাবো সব, আমি যখন এসেছি দেখাবো। এই যে কালো গাছটা দেখেছো, এই যে এই কালো গাছটা আমি সবসময় ভাবতাম, এই দেখো উপরে গাছটা, এই গাছটা এখনো বেঁচে আছে। কাকার কাছে শুনছিলাম যে গাছটা আছে, বললে হ্যাঁ, এই যে এই কালো গাছটাতে আমরা সবসময় বলতাম কৃষ্ণ আছে। বাঁশবাগান দেখেছো, বাঁশবাগান দেখো। এরপরে যাব নদীতে। এখন তো ফাঁকা হয়ে গেছে, একসময় এর ভিতর আমরা ঢুকতে পারতাম না, পাগল হয়ে যাবে বাঁশবাগান দেখলে।
সঠিক বলেছেন।
আর এইটা হচ্ছে আমাদের স্কুল। স্কুলটা আমি সামনের দিক দিয়ে দেখাবো। এখন চলো তোমাদের একটু নদী দেখাই। আর স্কুলে মাস্টার কারা আছে তাদের সাথেও আমি কথা বলবো। এইটা আমার জেঠু বাড়ি ছিল, অন্য লোকে নিয়ে নিয়েছে এটা। এইটা আছে নদীটা, নদী। চলো নদী একটু নিচে গিয়ে তোমাদের দেখাই। জাস্ট অসম প্লেস, অসম, দারুণ প্লেস, দারুণ। এই দেখো সুন্দর প্লেস, দেখেছো? নদীটা দেখো, নদীটা। আর ওইটা আছে ঋষিপাড়া, ওই পাশে ঋষিপাড়া। এই দেখো পুরো নদীটা মনে হচ্ছে শুকিয়ে আছে। একসময় নদীর কুল ছিল দেখো, ওই জায়গা থেকে শুরু করে একদম পুরো ওই পার ওরা এ হয়ে যেত, মানে পার হয়ে যেত এতটা। কত নদীটা দেখো কত সুন্দর লাগছে। আর প্লেসটা দেখো, এইখানে একটা ঘাট ছিল, এখন তো দেখি না। একবার এসেছিলাম যখন আমি ঘাট দেখেছিলাম, নদীটা দেখালাম। এবার চলো স্কুলটা দেখাই গ্রামের। ফাইনালি আমি চলে এসেছি আমার স্কুল। আমাদের স্কুলটা তাহলে একটু দেখাই, ঠিক আছে? দেখো এই যে হচ্ছে স্কুল। নিজেদের জায়গায় আসলে না বুকটা কেমন চড়া হয়ে যায়, ওফ, একটা ফিলিংস অন্যরকম, ঠিক আছে? তো স্কুলটা আগে দেখিয়ে নি। তো ফাইনালি আমি স্কুলের ভিতরে এসে বসছি। আর একটা কথা বলি, এটা কিন্তু আমার কিন্তু এটা ম্যাডাম, এই একটা স্যার আছেন, এই যে এখানে ভিতরে একটা স্যার আছেন, এই যে ভিতরে একটা স্যার আছেন। ভালো আছেন তো?
কে? হ্যাঁ, ভালো আছে। আপনি ভালো আছেন?
একদম। কাইন্ডলি নামটা একটু বলবেন।
আমার নাম আছে প্রকাশ ধর। হ্যাঁ, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, বাসিয়াডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, ও thank you.
আমার গ্রামের বাড়ি আছে 11 খান গোয়াখোলা।
তাহলে বাড়ির পাশেই, বেশি দূরে না, নদী পার হলে দেখা যায়, তাই তো?
হ্যাঁ, বাড়ির পাশেই, আমি নদীর পাশে।
আর স্টুডেন্ট সবাই দেখো একটু। হ্যাঁ, তপন বাগ, ও তপন বাগের অনেক বন্ধু বান্ধব ছিল আমাদের।
জি, তপন দা, তপন দা। এবং তপন দা আগে প্রাইমারি স্কুলে আমি পড়াশোনা করছি, ওখানে ছিলাম, ওখান থেকে এখানে আসছি গত বছর।
ও তাই, ও ঠিক আছে, চলো এবার তোমাদের একটু স্টুডেন্টদের দেখাই সবাই। মানে এই দেখো, এই ফান্টার লোক কেমন আছো? ভালো আছো সবাই? হ্যাঁ ভালো আছো সবাই? ও গুড। তো চলো স্কুল দেখানো, তাহলে স্যার আসি, তাহলে আসি। হ্যাঁ ওকে বাই, চলো এভরিওয়ান বাই। তো স্কুল থেকে বেরিয়ে পড়লাম, এখন যাব আমি আছে কাকা বাড়িতে। তো চলো এখন কাকা বাড়িতে গিয়ে তোমাদের সাথে একটু কাকা মানে কে কে থাকে গ্রামের বাড়িতে সেইটা একটু পরিচয় করিয়ে দেবো। আমি গ্রামে চলে আসি, আর এটা আছে আমার কাকা ড্রিল কাকা, যেটা আমার মা মাঝে মাঝে ডাক দেয় নাম করে। তো এটা আছে সেই ড্রিল কাকা, মানে আমার মা এমন এমন লোকরে ডাকতে থাকে সব সময়, এক আছে রতন ড্রিল কাকা, এই ড্রিল এই বলে। তো এটা আছে সেই কাকা, কাকিমাকেও দেখাবো। আর কাকিমা সুন্দর একটা জিনিস তৈরি করছে, যেটা গ্রামে না গেলে দেখা যায় না, ঠিক আছে? আমার কাকিমা করছে দেশি স্টাইল, বানাও একটু দেখা, বানাও বানাও, আমি দেখাই তোমার একটু, বানাও। এই যে দেখো গোবরগুলো দিয়ে কি বানাচ্ছে, দেখো কিভাবে বানাতে হয়, অনেকেই জানে না যে জিনিসটা কিভাবে বানাতে, এটা গোবর দিয়ে দেখো বানাচ্ছে। তাও তোমাদের দেখাতে পারলাম লাস্ট পার্টটাই, দেখো কত সুন্দর করে বানাচ্ছে, দেখেছে? এটা কি বলতো, এটা আছে জ্বালানি, এটা আছে আমার মা কাকিমারা বানাতো। এই দেখো তৈরি হয়ে গেল। তো ঠিক আছে কাকিমা আসছি, ভালো থেকো। হ্যাঁ এইবার যাবো দাদা বাড়িতে। আগের দিন বড়দাদাকে দেখলেন আমাদের বাড়িতে এসেছিল, সেই দাদা বাড়িতে মানে আমার কাকা বাড়িতে যাব এখন, চলো। আর আমি চলে এসেছি গ্রামের মাঝখানটা, আর এইটা হচ্ছে মন্দির, এই জায়গাটায় দুর্গাপূজা হয়। আর এই দিকটা যেতে আমাদের বাড়ি আছে, পুরো সিধা যেতে হবে। এইটা তোমাদের দেখালাম দুর্গা মন্দিরটা, আর এরপরে এক এক করে তোমাদের দেখাচ্ছি। তো চলো, পিছনে দেখতে পাচ্ছ যেটা, এটা আছে আমার কাকা বাড়ি, ঠিক আছে? কাকা বাড়িটা এখন চলো ভিতরে যাই। এই যে বাড়িতে ঢুকছি, দেখেছো পুরো। ও কাকিমা,
ভাত আমি রান্না করে।
তো আমি দাঁড়িয়ে থাকার পর আমার কাকিমা স্নান টান করে এসছে। এই যে আমার কাকিমা, এই যে আমার নিজের কাকিমা থাকে এইখানে এইটা।
ওরে আমার সোনা।
আর আছে আমি এখন যাব একটু ওই পাড়ার দিকে, সব আরো একটু সাইড দেখাবো, সাইড দেখিয়েই তারপরে দিদি বাড়ির দিকে বেরোবো।
ও।
কাকিমাদের বাড়ির থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে আমি সাইডে এসে আর এই গ্রামের লাস্ট পজিশন এইটা, এইটা আছে জমি টমি এই দিকে, আমাদেরও জমি আছে এই পাশটার দিকে, কিন্তু কোথায় কোথায় জমি আছে এটা আমি জানি না। জাস্ট বাড়িটার বাগানগুলো তোমাদের একটু দেখালাম। এসে আমাদের গ্রামের ছেলে ফেলে বাচ্চাগুলো। আর এই পাশে কাকা বাড়ি আছে, ওইটা একটা ঠাকুরদা বাড়ি, আর এগুলো কাকা বাড়ি। আর নতুন নতুন বাড়ি হয়েছে, মানে বাড়িতে না গেলে চেনা যায় না, এত বাড়ি হয়েছে, মানে ঘোরানো ঘোরানো সব হয়তো চেনা শোনা। এইটাও এইদিকেও বাড়ি আছে।
এইদিকে বাড়ি আছে সব। চলো একটা দাদাকে দেখা করাবো তোমাদের, স্পেশাল একটা দাদা। তো চলো এখন যাই, আর একটা দাদা বাড়ি যাব, তারপরে দেখা করব। ফাইনালি দাদা বাড়ি চলে এসেছি, আর দাদার সাথে দেখা হলো না, দুঃখের বিষয়, কি করব। শুধু বৌদি আর কাকিমার সাথে দেখা হলো। এই যে কাকিমার আগেও দেখেছিলে, ইন্ডিয়াতে গেছিল বেড়াতে। আমি এখন যাব হচ্ছে আমাদের বাড়ির দিকে। পুরো গ্রাম ঘুরতে ঘুরতে ফিরে আবার বাড়িতে চলে এসেছি। বাড়ি আসলে কিরকম যেন মাইন্ডটা অন্যরকম হয়ে যায়।
আরে
আমাদের বাড়ির এই সাইডটা কিছু বাড়ি আছে, ওই বাড়িতে যাব এখন ঘুরতে। চলো, আমার সবার সাথে প্রায় দেখা হলো। আমাদের বাড়ির পিছন দিকটা সবাইকে দেখে এলাম। আর এখন যাব আমার বাড়ির সামনে যে ড্রিল কাকা আছে ওনাদের যে বাড়িটা, ওই বাড়িটাই যাব। এইবারে আমাদের বাড়ির নিচের সাইডে এই যে এই কটা বাড়িতে একটু যাব, গিয়ে ঘুরবো। রাস্তায় ঝুলানোটা বানিয়ে রেখেছে, তাই একটু ঝুলে নিচ্ছি, কেন ঘুরছি তো তাই।
এটা কি ধরনের পাগলামি?
ওই পাশটায় রাজহাঁসগুলো দেখো, চারটে বাচ্চা নিয়ে যাচ্ছে, কত সুন্দর। চলো যাওয়া যাক এ বাড়িতে। আমি বাড়ির সামনের বাড়িতে এসেছিলাম, তারপরে অ্যাকচুয়ালি আমার বাড়ির পাশে কাকা ছেলে, মানে ওর নাম আছে অমিতাভ মনে হয়, ভালো নাম মনে নেই, কিন্তু ওকে ডাকতাম আমি পুটপুট বলে।
তাই।
আর ওর মেয়ে, এটা মেয়ে তো তুমি, এই যে ওর সাথে যাচ্ছি ওর বাবাকে খুঁজতে। এখানে আছে ধান লাগাচ্ছিল ও। চেহারা এরকম হয়েছে কেন তোর? শুকনো শুকনো চেহারা। তুই তো আগে, হ্যাঁ না, তোর চেহারা সব দিনই সুন্দর, ওই কথা বলিস না।
কতদিন ভালো থাকতে।
ও আর আমি একসময় গুলি খেলতাম ছোটবেলায়, আমি ছোটবেলায় গুলি খেলতাম দুজনে মিলে। হ্যাঁ, তারপরে একসানো তো কখনো জিততো, কখনো আমি জিততাম। তো হাই বেটা, এদিকে অনেক দিন পরে দেখালো ওর সাথে, আর কাছের লোক দেখালে অনেক মজা আসে। তো একটু কথা বলি দুইজনে মিলে। আমি ওর সাথে কথাবার্তা বললাম, আর কথা টথা হয়ে গেল আমাদের। এখন আমি যাব গ্রামের বাড়ি। তার আগে তোমাদের একটু দেখাবো আমাদের খেজুর গাছ ছিল কোথায়। ওই সাইডটায় খেজুর গাছ ছিল, সেই খেজুর গাছগুলো তোমাদের একটু দেখাবো। দেখিয়ে তারপরে আমার ভাগ্নেকে কল করব, কল করে আসলে আমাকে আবার নিয়ে যাবে। আমার ভাগ্নেই সকালে আমাকে ছেড়ে দিয়ে গেছিলো এখানে গাড়িতে করে। তো চলো, ঠিক আছে, তুই তাহলে ভালো থাকিস। হ্যাঁ চলো, সৃজনী এখন বেরিয়ে যাচ্ছি সৃজনীকে নিয়ে। আবার সৃজনীকে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আবার নিয়ে যাচ্ছি বাড়ি, তাই তো? হ্যাঁ, ফাইনালি আমি গ্রাম থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে আমার ভাগ্নে, ভাগ্নেকে বলেছিলাম বাড়িতে আসতে, ভাগ্নে চলে এসছে। আর আমি এখন ভাগ্নের সাথে যাব দিদি বাড়িতে। আমার ভাগ্নে এসে রাস্তাতে ছেড়ে দিয়ে গেল, ওর একটু কাজে বেরিয়ে গেছে। আর আমি যখন এখন দিদিদের বাড়িতে। তো ফাইনালি আমি চলে এসেছি দিদি বাড়িতে। আর দিদি বাড়িতে এসেই তোমাদের দেখাই, এ দেখো, ঠিক আছে, চালের গুঁড়ো, এই যে চালের গুঁড়ো দেখেছো, তো এখন আমি একটু হাত মুখ ধোবো, হাত মুখ ধুয়ে তারপরে যাব একটু অনুষ্ঠান, এই যে আওয়াজ শুনতে পাচ্ছ, অনুষ্ঠান দেখতে যাব এখন। তো আমি দিদিতে বাড়িতে আসার পরে তারপরে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে তারপরে একটু ফ্রেশ হয়ে পাশের বাড়ি চলে এসেছি। আর পাশের বাড়িতে হচ্ছে পূজা, আর তার জন্য প্রসাদ রান্না হচ্ছে, আর পুজোটা হবে রাত্রে। তো চলো এখন একটু প্রসাদটা তোমাদের দেখাই। বাড়িতে এসছি আর মাসি বাড়িতে, আর তোমাদের একটু ঠাকুরটা দেখাই। বিকেলে যখন এসেছিলাম চলে গেছিলাম, তারপরে তোমাদের প্রসাদটা দেখিয়েছিলাম। প্রসাদটা দেখানোর পরে আমি আবার এসেছি, তো এখন দেখাবো তোমাদের ঠাকুর। পূজাটা হওয়ার আগেই আমরা বসে পড়েছি খেতে। আর পূজা একদিকে হবে মনে হয় সারা রাত ধরে হয় না, পূজাটা সারা রাত ধরে হবে। তুই থাকবি তাই তো? এ থাকবে সারা রাত, রেডি হয়ে এসছে। এখনই একটু পরে শুরু হবে, তার আগে সবাই খেয়ে নিচ্ছে। আমার পিছনে দেখো সব, দেখেছো সবাই বসে গেছে, আমি বসে পড়েছি খেতে। আর কি কি খাবো সেটা তোমাদের একটু দেখাবো প্রসাদ। এই দেখো থালা বসে গেছে।